নমস্কার, Learning for teaching চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। একজন কমেন্ট করেছিলে যে দিন রাত্রির ওপর একটা ডেমো দিতে, তো তার জন্য আজকে ভিডিওটা। আর তোমরা আরও অনেকেই অনেক রিকোয়েস্ট করেছো ভিডিওর জন্য বা আরও অনেক কমেন্ট করেছো, সবারগুলো হয়তো রিপ্লাই দিতে পারিনি। তো তোমাদের জন্য আমি আগামী শনিবার সমস্ত কমেন্টের রিপ্লাই নিয়ে আসছি এবং ততদিনের মধ্যে তোমরা আরও যারা আছো বা তোমাদের মনে যদি আরও কোনো এই বিষয়ে প্রশ্ন থাকে, ডেমোর বিষয়ে বা ইন্টারভিউয়ের বিষয়ে বা অন্য কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটা অবশ্যই জানাতে পারো। তোমাদের সাথে কথা হবে আগামী শনিবার, সমস্ত কমেন্টের আমি রিপ্লাই দেবো। ভিডিওটা তাহলে শুরু করা যাক। গুড মর্নিং ক্লাস, কেমন আছো সবাই? খুব ভালো আছো? আচ্ছা, হ্যাঁ আমিও খুব ভালো আছি। আচ্ছা, আমরা যে গুড মর্নিং বলছি, কখন থেকে আমরা গুড মর্নিং বলা শুরু করি বলো তো? সকালবেলা। ঠিক সকালবেলা যখন সূর্য মামা ওঠে তখন আমরা কিন্তু গুড মর্নিং বলা শুরু করি, তাই তো? তারপর দুপুরবেলা গুড নুন, তারপর আফটারনুন, এইভাবে চলতে থাকে। আর যখন সূর্য মামা থাকে না, অর্থাৎ রাতের বেলা, তখন কি আমরা আর গুড মর্নিং বলি বা গুড নুন আফটারনুন এগুলো বলি? বলি না। তখন কি বলি আমরা? তখন বলি নাইট, তাই তো? আচ্ছা, তাহলে এই যে দিন এবং রাত, এই দিন রাত এই দুটো বিষয়ের মধ্যে মূল পার্থক্য কি বলো তো? মূল পার্থক্য হচ্ছে আমাদের এই যে সূর্য মামা, তাই তো? সূর্য মামা দিনের বেলায় কি হয়? সূর্য মামা থাকে, আর রাতের বেলায় সূর্য মামা থাকে কি? থাকে না। ঠিক বলেছ। কি বলছো? রিয়া আবার বলছে দিনের বেলায় আমরা স্কুলে যাই আর রাতের বেলা ঘুমাই, তাই তো? বাহ, ভালো বলেছ, কারণ সূর্য মামা থাকে না, তাই অন্ধকারে আমরা আর স্কুলে আসি না, তাই তো? Very good. তাহলে এই যে দিন এবং রাত, সূর্য মামা একসময় থাকছে আর থাকছে না, তাহলে এটা কেন হচ্ছে তোমরা কি কখনো ভেবে দেখেছো? দেখোনি? আচ্ছা, তাহলে চলো আজকে আমরা একটু ভেবে দেখি যে কেন দিন হয় আর কখন দিন হয়, আর কেন রাত হয় আর কখন রাত হয়। ঠিক আছে, চলো তাহলে দেখে নিই। আচ্ছা, এটা তো সূর্য মামা, আর এটা আমি কি আঁকছি বলো তো? এটা হচ্ছে পৃথিবী, যেখানে আমরা বাস করি, তাই তো? এটা হচ্ছে পৃথিবী। এবার তোমাদের যেমন অনেকগুলো বন্ধু বান্ধব আছে, ঠিক তেমনি সূর্যেরও অনেক কিন্তু বন্ধু বান্ধব আছে। তার মধ্যে এই একটা বন্ধুকে বলো তো? একটা বন্ধু হচ্ছে আমাদের এই পৃথিবী। পৃথিবী সূর্যের একটা বন্ধু, তাই তো? এবার কি করছে পৃথিবী, কি হয় সবসময় সূর্যর চারিদিকে ঘোরে। এবার সূর্য কি করে, সূর্য যেহেতু পৃথিবীর বন্ধু, তাই জন্য তোমরা যেমন নিজেদের বন্ধু বান্ধবদের সাথে কি করো, টিফিন ভাগ করে খাও তো, তাই তো? ঠিক তেমনি সূর্য মামাও কি করে, তার যে আলো আছে সেই আলোটা পৃথিবীর সাথে ভাগ করে নেয়। এবার কিভাবে ভাগ করে নেয়? এই যে সূর্য মামা, সূর্য মামার সামনে পৃথিবীর যে অংশটা থাকে সেই অংশে সূর্যের আলোটা খুব ভালোভাবে পড়ে এবং সেখানে কি হয় তখন, সূর্য মামা থাকলে কি হয়, একটু আগেই তোমরা বললে, হ্যাঁ দিন হয়। তাহলে এই যে পৃথিবীর যে অংশটা সূর্য মামার দিকে চলে আসে ঘুরতে ঘুরতে, ঠিক সেই অংশে কি হয়? দিন হয়। আর এই যে বিপরীত অংশ, যেখানে সূর্যমামার আলো আর পৌঁছাতে পারে না, পৃথিবীর যে বিপরীত অংশ, সেই অংশে কি হয়? সে অংশে অন্ধকার, সূর্যমামার আলো থাকে না, তার জন্য সেখানে কি হয়? সেখানে হয় রাত। বুঝতে পেরেছ? এবার পৃথিবী কি করছে? পৃথিবী তো সূর্যের চারিদিকে অবিরাম ঘুরে চলেছে। তোমরা যেমনভাবে লাটিম ঘোরাও সেরকমভাবে পৃথিবী কি করছে? সূর্যের চারিদিকে এরকমভাবে ঘুরছে। এরকমভাবে ঘোরার ফলে কি হচ্ছে? এই ঘুরতে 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 পৃথিবীর যে অংশটা সূর্যের দিকে ছিল সেখানে কি ছিল? সূর্যের আলো ছিল, তার ফলে সেখানে কি হচ্ছিল? দিন। আর যে অংশে সূর্যের আলো ছিল না সেখানে হচ্ছিল রাত। এবার এরকমভাবে যখন পৃথিবী ঘুরছে তখন কি হচ্ছে দেখো, যে অংশে আলো ছিল সেই অংশে কি হচ্ছে? আর আলো আসতে পারছে না, তার ফলে কি হচ্ছে? সেখানে অন্ধকার। আর যে অংশে অন্ধকার ছিল সেটা কি হচ্ছে? আবার সূর্যের সামনে চলে যাওয়ার ফলে কি হচ্ছে? সেই অংশে তাহলে কি হচ্ছে? আলো। তার ফলে সেখানে কি হচ্ছে? সেখানে হচ্ছে দিন। ঠিক আছে? তাহলে এইভাবে আমাদের পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরার ফলে একটা অংশে দিন হচ্ছে এবং তার বিপরীত অংশে কি হচ্ছে? তার বিপরীত অংশে হচ্ছে রাত। আবার ঘুরতে ঘুরতে যখন এই বিপরীত অংশটা সূর্যের দিকে চলে আসছে তখন সেখানে হচ্ছে আবার দিন, আর তার বিপরীত অংশ যেখানে দিন ছিল সেখানে হয়ে যাচ্ছে রাত। এইভাবে কি হচ্ছে? এইভাবে আমাদের পৃথিবীতে কিন্তু দিন রাত সংঘটিত হচ্ছে। ঠিক আছে? তাহলে তুমি যদি এখানে থাকো আর তোমার একটা বন্ধু এখানে আছে, তাহলে তোমাদের এখানে কি এখন দিন, আর তোমাদের বিপরীত অংশে কি হচ্ছে? রাত। তোমার বন্ধুর ওখানে কি তাহলে রাত। এবার ঘুরতে ঘুরতে পৃথিবীর এই দিকটা যখন এই সূর্যের সামনে চলে এলো তখন তোমার বন্ধুর ওখানে কি হচ্ছে? দিন হচ্ছে। Very good. আর তোমাদের ওখানে কি হচ্ছে তাহলে? রাত। এইভাবে কি হচ্ছে? পৃথিবীর এক প্রান্তে হচ্ছে দিন এবং এক প্রান্তে হচ্ছে, অপর প্রান্তে তখন কি হচ্ছে? রাত। আর যখন যে প্রান্তে হচ্ছে রাত তার অপর প্রান্তে কি হচ্ছে? দিন। এইভাবে কিন্তু আমাদের দিন রাত্রি সংগঠিত হয়। তাহলে আজকে আমরা কি শিখলাম? শিখলাম দিন ও রাত্রির ধারণা, তাই তো? কিভাবে দিন হচ্ছে আর কিভাবে রাত হচ্ছে সেটা আমরা আজকে শিখলাম। তোমাদের ভালো লেগেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। আমরা পরের দিন আরও অন্যান্য মজাদার বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলো না। আর এখনও যারা যুক্ত হওনি তারা অবশ্যই এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাও। আমাদের পরিবারের সদস্য সংখ্যা যত বাড়বে তত আমাদের শিখতে আরও বেশি ভালো লাগবে এবং আরও নিত্য নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেতে থাকবে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই।